প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, রমজান কিন্তু প্রায় শেষ, এখন কিন্তু আর দুই দিন পরে কিন্তু ঈদ পড়বে, ঈদের পরে কিন্তু পহেলা বৈশাখ। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চন্দ্রমল্লিকা ফুলের বাগান চলে এসেছি, এটা কিন্তু সিজন শেষ প্রায়। তো বন্ধুরা, এই মাস পরে কিন্তু আর ফুল পাওয়া যাবে না। তো আমি কিন্তু হচ্ছে আমার বাগানে চলে এসেছি, এখানে আমরা হচ্ছে ফুলগুলো কাটবো এবং আমরা এই বাগানে কীভাবে মানে ট্রিটমেন্ট করি, কীভাবে আমরা পরিচর্যা করি সেটা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, ওকে, thanks.
সো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘ করবো না, ভিডিও আজকে এই পর্যন্ত রাখছি। তো যারা ফুল লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেরকম আপনাদের ফুল লাগবে তারা একদিন আগে অবশ্যই জানাবেন। তো আমরা হচ্ছে খুব সুলভ মূল্যে কম দামে গদখালী থেকে ফুলগুলো কিনে এবং যত সম্ভব সুন্দরভাবে প্যাকিং করে আমরা পাঠিয়ে থাকি পরিবহন যোগে, যা আপনারা যদি চান তার কুরিয়ার যোগে আমরা পাঠিয়ে দেবো। সো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনের বক্সে কিন্তু আমার নাম্বার এবং যোগাযোগের যে সাইটগুলো আছে সেগুলো আমি কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।